মাননীয় উপদেষ্টা, আমরা গণমাধ্যমে দেখেছি যে প্রধান উপদেষ্টা আপনাদেরকে বলেছেন যে মানুষের অনেক প্রত্যাশা আপনাদের প্রতি রয়েছে এবং আপনার কথার মধ্যে উঠে আসলো যে মন্ত্রণালয়ে বিভিন্ন জায়গায় অনিয়ম অভিযোগ রয়েছে এবং আমাদের সূত্র বলে যে ইসলামী ফাউন্ডেশন সহ বিভিন্ন মন্ত্রণালয়তে প্রচুর পরিমাণ দুর্নীতি এবং অনিয়ম রয়েছে। আপনি কি আপনার মন্ত্রণালয়তে এরকম কোনো শুদ্ধি অভিযান করবেন কিনা, কিংবা করলেও সেটা কখন এবং কিভাবে, এ ব্যাপারে একটু আমরা বিস্তারিত জানতে চাচ্ছি।
আচ্ছা, কথা আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। এগুলো কেবল আমার মন্ত্রণালয় নয়, সব মন্ত্রণালয়ে এগুলো আছে। এবং প্রধান উপদেষ্টা আমাদের ক্যাবিনেট বৈঠকে বলেছেন জাতি আমাদের কাছে অনেক প্রত্যাশা আছে এবং আমরা একটা রিফর্ম করে, রিফরমেশন করে সংস্কারের মাধ্যমে political stability, sustainable economic system, restoration of law and order, it is a priority. যে কোনো সময় রাষ্ট্রীয় অবস্থিত দেখা যায়। এই অষ্টমী পূজা গেল, আজকে দুর্গা পূজা। অষ্টমী পূজার ভিতরে Bangladesh একটা জায়গা থেকে বলা হলো এবছর পূজারি আছে পাঁচজন। একটা চ্যানেল এটা প্রচার করলো, বিদেশি চ্যানেল। আমি ওই পুরোহিতকে ডেকে বললাম আমার কাছে ভিডিও আছে, আপনার লোক এটা বললো কেন? আমরা তো precautionary measures we have taken up, এবং যাতে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় আবেশে প্রত্যেকে তার ধর্মীয় আচার পালন করতে পারে, আমরা তো ব্যবস্থা নিয়েছি। সেখানে আপনার লোক, একটা ডিস্ট্রিক্টের লোক ভারতীয় একটা এজেন্সিকে ড্যামেজিং নিউজ দিল যে পাঁচজন পূজারি আসছে। উনি যিনি সঞ্চালক তিনি বলতেছেন सिर्फ पांच लोग आए थे, जहां हजार हजार लोग आते रहते हैं, इस साल Bangladesh में पांच। একথা বোঝাতে চাচ্ছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা এই দেশে ধর্ম পালন করতে পারছে। আমি পুরোহিতকে বলেছি, পুরোহিত আমার সামনে তারা ফোন করছে না, I am very much pleased to him. বলছে যে তুমি এজেন্সিকে সাক্ষাৎকার দিলে কেন, আমার পারমিশন ছাড়া? দুই, পাঁচজন আসছে মানে কি? বললো যে এবছর বন্যার কারণে আমরা জন্মাষ্টমীর অনুষ্ঠান বাতিল করেছি, তারপরেও পাঁচজন আসছে। কথা কোথায় আর কোথায়?
কোথায়
এটা হচ্ছে একটা miss propaganda throughout the world. বর্তমান সরকারকে অস্থিতিশীল করার একটা পায়তারা, কোর্টে একটা এটা ফলাও করে প্রচার হচ্ছে।
প্রচার হচ্ছে?
তো সামনে আছে দুর্গাপূজা। দুর্গাপূজার পর আমরা বিভিন্ন জেলা প্রশাসককে বলেছি এসপিদেরকে বলেছি যে সমস্ত প্রস্তুতিমূলক ব্যবস্থা রাখতে হবে। কেউ যদি কোনো দুষ্টামি করে অথবা সিভিল ড্রেসের লোক থাকবে ওখানে, কেউ ইভটিজিং করে কাউকে করে, তাৎক্ষণিক তাকে অ্যাকশন করতে হবে। এবং আমরা এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই দেশের নাগরিক, তারা তাদের অধিকার পাবেন, তারা তাদের ধর্ম অনুশীলন, ধর্ম প্রচার, উপাসনালয় সংরক্ষণ করা সংবিধানের অধিকার আছে, আমরা তাদেরকে হেল্প করব। আমি কালকে ঢাকেশ্বরী মন্দিরে গেছি, তো আমার সামনে একজন লোক এসে বলল, অমুক জায়গায় ঢাকাতে আমরা আমাকে আমাদেরকে দুর্গাপূজার পারমিশন দেওয়া হচ্ছে। কতদিন যাবত দুর্গাপূজা করেন? আছে পুরোহিতরা আছেন ঢাকেশ্বরী মন্দিরে। বললো যে সাত আট বছর। এবছর কেন করতে দিচ্ছে না? উনি বললেন যে রিজনস আননোন। আমি আমার পিএসকে বললাম যে ফোন লাগান ভাইস চ্যান্সেলরকে দেন। ভাইস চ্যান্সেলর পাওয়া যায় না, সেকেন্ড অফিসারকে পেয়েছি। আমি বললাম যে উনি আবেদন করছেন, কি ব্যাপার? তিনি বললেন এর নাম কি অমুক? আমি কাগজ দেখে বললাম অমুক। উনি আসছিলেন, আমরা একটা ভেন্যুটা বদলাতে বলেছি। আমি ওনাকে বললাম ভেন্যু বদলান না, বিশ্ববিদ্যালয় এলাকায় আপনি করবেন তো আপনি ভেন্যুটা বদলান। এবং ওনাকে বললাম যে আপনি ওনার সাথে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট করে করে যান। ওনাদেরকে বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা সিকিউরিটি প্রবলেম আছে। তা আমি ওনাকে বললাম সিকিউরিটি যদি ওখানে দিতে না পারে সিকিউরিটি টাকা দেবে তো। ওই ওই প্রফেসরকে বললাম যে সিকিউরিটি প্রবলেম কথা বলছেন, কোনো সিকিউরিটি প্রবলেম নাই, তেজগাঁ থেকে আমরা পাবো। আমি বললাম যে তারা যেমন সাত আট বছর থেকে করে আছে, এক বছরও তারা করতে পারে। অতএব প্রত্যেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, নৃগোষ্ঠী প্রত্যেকে যাতে তার ধর্ম কর্ম পালন করতে পারে সে অধিকার তাদের। কোনো ব্যক্তি যদি উপাসনালয়ে হামলা চালায়, করতে পারে, ঢিল ছুটতে পারে, তো সে তো ক্রিমিনাল, আমরা তো ক্রিমিনালকে আইনের আওতায় আনব। আমি আপনার মাধ্যমে একথা, সামনে দুর্গাপূজা আসতেছে, আমি সনাতন ভাইদেরকে অনুরোধ করব, আপনারা পূজা মণ্ডপের বাইরে, পূজা মণ্ডপের গুরুত্বপূর্ণ স্থানে সিসি ক্যামেরা লাগান, সিসি ক্যামেরা লাগান এবং একটা ভিজিলেন্ট টিম করেন সিভিল ড্রেসে, কারা কারা সরকারি করে, আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে থাকবে, তারাও যদি একটা প্রিকশনারি মেজার নেয়, আমরা অপরাধীকে আইডেন্টিফাই করে শাস্তির আওতায় আনতে হবে।
আইডেন্টিফাই
কেবল আমাদের উপর চাপিয়ে দিলে হবে না। অজপাড়া গায়ে ছোট গ্রাম, ওখানে একটা মন্দির আছে, রাত্রে নিচে মানুষ ঘুম, সে ঢুকে ওর দিন হাতটা ভাঙিয়ে দিল। কে কেন মসজিদে চুরি হয় না? মসজিদে গড়ি নিয়ে যায় না, জুতা চুরি হয়, মসজিদের এই ভালো ভালো চেয়ারগুলো রাতে নিয়ে যায়।
গরু নিয়ে হয়, জুতা চুরি হয়।
এটা তো সব জায়গায় হয়। যারা করে এরা মূলত ক্রিমিনাল। এই ক্রিমিনালদেরকে আমরা আইনের আওতায় আনি। তো একটা অসাম্প্রদায়িক একটা চেতনা, যার যার ধর্ম সে পালন করবে, কোনো আপত্তি নেই। আমাদের যে কমিউনাল হারমোনি, ধর্মীয় সম্প্রীতি, এটা বহাল রেখে আমরা এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। বিভিন্ন পরিকল্পনা আছে আমার মন্ত্রণালয়ে, আমরা এগুলো আস্তে আস্তে বাস্তবায়ন করি।
মাননীয় উপদেষ্টা, আমরা একটা শব্দ শুনি সবসময়, সেটা হচ্ছে গিয়ে যে মাইনরিটি কমিউনিটি। এই মাইনরিটি কমিউনিটি নিয়ে দেখা যায় সংখ্যালঘু, যেটা বাংলাতে বলে সংখ্যালঘু নিয়ে আমরা দেখেছি আমাদের শাসক যারা এসেছেন তারাই রাজনীতি করেছেন কোনো না কোনো সময়। এইটা বন্ধ করার আসলে মানে কোনো রাস্তা আছে কিনা, আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা? এখন এই সংখ্যালঘু শব্দটা আমরা কিভাবে বাদ দিয়ে দেশকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, এ ব্যাপারে আপনার মন্তব্য জানছি।
ধন্যবাদ। সংখ্যালঘু শব্দটা আমাদের সংবিধানে নেই, এই জন্য আমরা ব্যবহার করি সনাতন, বৌদ্ধ, খ্রিস্টান, নৃগোষ্ঠী, ক্ষুদ্র জাতিগোষ্ঠী, ক্ষুদ্র জাতিগোষ্ঠী, এসব এই টার্মসগুলো আমরা ব্যবহার করি। ওই মাইনরিটি কথাটা আসে কেন? বিদেশ থেকে যখন কোনো চ্যানেল বক্তব্য রাখে অথবা ফরেন এম্বাসিস থেকে, মিশনস থেকে যখন আমাদের কাছে চিঠি আসে, তারা পারসিকিউশন অফ মাইনরিটিস শব্দ ইউজ করে। ওনারা করতেছে, এটা ওনাদেরটা, মানে অন্য কথা বললো, অন্যান্য কথা বলার পরে যে বললো যে we are concerned about the persecution of minorities in Bangladesh. Minority শব্দটা তারা ব্যবহার করার কারণে আমরাও করি, আর না হলে আমাদের সংবিধানে মাইনরিটি কোনো শব্দ নেই। জাতিগোষ্ঠী আছে হিন্দু বৌদ্ধ। আর এটা কমাতে গেলে এই টার্মটা যদি আপনি বদলাতে চান তাহলে তো সংবিধান লাগবে, তো সংবিধানের জন্য তখন এমপি নেই।
যারা সামনে আসবে তারা যেন এই ব্যাপারটি নিয়ে কাজ করে।
আর নিশ্চয় নিশ্চয়।
মাননীয় উপদেষ্টা, আপনার কাছে আমার আরেকটা বিষয় জানা আছে, সেটা হচ্ছে যে আমাদের আমরা দেখি যে আমাদের তাবলিগের দুইটা গ্রুপ আছে। আপনি যেহেতু এখন ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, এই দ্বন্দ্ব নিরসনে আপনার কোনো উদ্যোগ আছে কিনা?
আচ্ছা, দুই গ্রুপ আমার কাছে আসছে, দ্বন্দ্ব তো অনেক আগে থেকে,
জি জি
কাছাকাছি আনার দুইটাকে এক করার সুযোগ নেই।
মাঝখানে হিমালয় পর্বত দাঁড়িয়ে গেছে। দুই গ্রুপকে এক করা Bangladesh এ পার্টিকুলারলি এটা মাঝখানে উর্দু যেটা শব্দ আছে ফার্সিতে কুহে হামালা, হিমালয় পর্বত, হিমালয় পর্বত দাঁড়িয়ে গেছে। তবে দুই গ্রুপ যাতে দুই গ্রুপের দাবি আছে আমরা কাকরাইল মসজিদ ব্যবহার করতে চাই সমানুপাতিক হারে, এবং টঙ্গীর মাঠও আমরা সমান সমানুপাতিক হারে ব্যবহার করতে চাই। আমরা মৌলানা সাদ সাহেবকে Bangladesh এ আনতে চাই, এটা ওনাদের দাবি। এই পক্ষের ও দাবি আছে। তারা বলল যে বর্তমান যেটা কাকরাইলের মসজিদ আছে এটা তো ওয়াকফ, এটা তো ট্রাস্টি বোর্ডের অধীনে। ওনাদের বক্তব্য। আমার আজকে যেটা বলে গেলেন ট্রাস্টি বোর্ডের অধীনে, তাহলে তো এটা ওনাদের দাবি কি করে থাকে, এ জাতীয় কথা বলছেন। তো অন্ততপক্ষে দুই গ্রুপে মারামারি হয়, রক্ত ঝরে, মানুষ মারা গেছে বলে।
রক্তছড়।
এটাকে একটু কাছাকাছি আনা, এক করা যাবে না, এক করা যাওয়ার সম্ভাবনা। হযরত দারুল উলুম দেওবন্দের হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব যেটা মালিক খুব চেষ্টা করেছেন, কিন্তু এটা সফল হয়নি। তো দুই গ্রুপকে আমরা অন্তত পক্ষে একটু মিল মহব্বতের ভিতরে কাছাকাছি আনে এনে।